প্রখর রোদ্দুরে সাধারণ পথ চলতি তৃষ্ণার্ত মানুষদের সামান্য স্বস্তি দিতে জলদান কর্মসূচি পালন সংবাদ মাধ্যমের। পশ্চিম মেদিনীপুরের অন্যতম ডিজিটাল সংবাদ মাধ্যম Ktv News বাংলার আয়োজনে সোমবার কেশপুর থানার অন্তর্গত আমড়াকুচি চকে জলছত্র কর্মসূচির আয়োজন করা হয়। এদিন মেদিনীপুর কেশপুর 6 নম্বর রাজ্য সড়কে যাতায়াতকারী সাধারণ মানুষের তীব্র দাবদাহ থেকে স্বস্তি দিতে ঠান্ডা পানীয় তাদের হাতে তুলে দেওয়া হয়। ঠান্ডা পানীয় পান করে অনেকেই তীব্র গরম থেকে কিছুটা হলেও স্বস্তি পায়। সঙ্গে রাখা হয়েছিল তরমুজ। কর্মসূচির উদ্যোক্তা শেখ ওবায়দুল আলী জানান, সংবাদ সংগ্রহের পাশাপাশি সাংবাদিকদের সামাজিক কর্তব্য থাকে, তাই এই তীব্র গরমে সাধারণ মানুষকে সামান্য স্বস্তি দিতে এই কর্মসূচির আয়োজন। এদিন প্রায় 2000 পথ চলতি সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন গাড়ির চালকদের ঠান্ডা পানীয় পান করানো হয়। এই কর্মসূচিতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিকরা এবং স্থানীয় প্রতিবেশীরা। ঠান্ডা পানীয় জল কর্মসূচিতে 8 নম্বর আমড়াকুচি গ্রাম পঞ্চায়েত প্রধান মরফিয়া বিবি বলেন, সাংবাদিকদের এই উদ্যোগকে আমি ধন্যবাদ জানাই। আমি আপনাদের মাধ্যমে সাধারণ মানুষকে বলতে চাই, এই গরম থেকে স্বস্তি পেতে গেলে আমাদের সকলকে গাছ লাগাতে হবে। একটি গাছ কাটলে আমাদের সকলকে একটি গাছের পরিবর্তে 3টি গাছ রোপণ করতে হবে, না হলে এই গরম থেকে রেহাই পাওয়া যাবে না।
আজকের এই তীব্র তাপমাত্রা প্রায় 40 থেকে 45 ডিগ্রি। আপনাদের Ktv Bangla নিউজের পক্ষ থেকে এই যে উদ্যোগ, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আপনাদের মাধ্যমে পথচালিত মানুষের তৃষ্ণা মেটানোর জন্য আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আমি বার্তা দিতে চাই, একটি গাছ একটি প্রাণ। গাছ মানুষকে উপকৃত করে। বেশি করে আমরা সবাই যেন বৃক্ষরোপণ করতে পারি। একটা গাছ কাটলে আমাদেরকে তিনটে গাছ রোপণ করতে হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। গাছ যদি না লাগাতে পারি, গাছকে যদি বাঁচিয়ে না রাখতে পারি, তাহলে আমরা তীব্র গরম থেকে রক্ষা পাবো না।